দুই পিসিক ভিডিও করে তাহলে, ভিডিও করে তাহলে। এই যে নাম কি বলো?
বড় শামুক।
হ্যাঁ, বড় শামুক। ওর নাম কি দুজনার বলো, একজনার। এই যে তাকাও, তা কি নাম কি?
তাইবা তাসকিয়া।
তাইবা কোনটা? তাসকিয়া। তাই তোমরা জমজ। এদিকে তাকাও, পদ্মা নদীর পাড়ে আসছো কোরবানিদের দিনে। তোমরা কি করো? কি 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 কিসের শামুক? পদ্মা নদীর পার আরামবাড়িয়া, ঈদুল আজহা 17 জুন 2024, আরামবাড়িয়া পদ্মা নদীর পার। এখন নদীর চর, পানি নাই। দেখি তোমরা দুজন একটু তাকাও তো, একটু তাকাও একবার। তাইয়া, তাইয়া আর ইয়া তাসবি, তাইয়া তাসবি, একটু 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 তাকাও, তাকাও, তুমি তাকাও। তাকাইলে না? কি দেখাও, এখানে দেখাও, ক্যামেরায় দেখাও, ক্যামেরায় দেখাও, ক্যামেরায়।
এটা কি?
ও এটা শামুক, দেখে দেখে। ও শামুক, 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 শামুক। বেশি তুমি একটু ধরো, এভাবে ধরে থাকো, এভাবে। আমি একটু লাস্ট 2-1 সেকেন্ড। দেখা যাচ্ছে আমার?
হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ।
নাকি ঝাপসা ঝাপসা?
ভিডিও।
হ্যাঁ, ঝাপসা দেখা যাচ্ছে
না।
পদ্মা নদী কোন জায়গা আছে বলো, জায়গার নাম?
পদ্মা নদী।
তুমি বলো।
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া, ইয়েস। এটা কে?
ওদিক লাও ক্যামেরা।
তাসকিয়া।
তাইবা।
এটা?
তাসকিয়া।
এটা?
তাসকিয়া।
শেষ।
ভিডিও।